আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করি। আজকে দেখাবো অটো গাড়ি। অটো গাড়ি কত মডেল অটো গাড়ি দেখাবো। অটো গাড়ি দেখাবো রিক্সা, হাফসাদ রিক্সা, তারপর মিশুক, তারপর মিশুক বাউসিট, ইজি বাইক, সুপার বোরাক, তারপর বোরাক মিশুকের মধ্যে মোটা চাকা, চিকন চাকা। তাহলে চলুন আমরা একটা একটা করে দেখি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে মিনি বোরাক, নীল কালারের, এই যে সান্ডি গাড়ি। এই যে সকেট জাম্পারটা দেখেন, সান্ডি গাড়ি খুবই, এই যে ওয়াইবার সান্ডি লেখা, কালারটা খুবই সুন্দর কালার। আজকে রাতে ভিডিও করতেছি কারণ রাতের আলোটা কেমন দেখি। এখানে থ্রি গিয়ারের পিকআপ আছে, ডিজিটাল মিটার, তারপরে সিটগুলো দেখেন, এই যে পাপুর সান্ডি লেখা, হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপর প্রতিটা গাড়িতে ফ্যান আছে, সাউন্ড সিস্টেম আছে। এই যে পিছনের সিটগুলো দেখেন, সফট সিট, খুব সুন্দর এই গাড়িটি। আর তারপরে বাম্পার দেখেন, বাম্পারটা এই জন্য যে পিছন থেকে যদি কোনো গাড়ি কারোর সাথে লাগে তাহলে গাড়িটাকে নিরাপত্তা দিবে। তারপরে পাদানি আছে, সামনেও বাম্পার আছে। এই গাড়িটা নিলেই হচ্ছে কি যে বাম্পার আর এক্সট্রা করতে হবে না। তারপরে এখানে মিনার রয়েছে, এই পর্দাগুলো হলো ডাবল পর্দা। এই যে ডাবল পর্দা, এই যে ভিতরে দেখেন সাদা কালারের মতন, আবার এই উপরে দেখেন আরেকটা কালার, অর্থাৎ ডাবল পর্দা। এই যে বৃষ্টির দিন পানি পানি আসবে না। যাই হোক, এই গাড়িটার দাম দাম খুবই রিজনেবল প্রাইস। আপনার মিশুকের ব্যাটারিতে এক লক্ষ পঞ্চান্ন হাজার, আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে অটোর ব্যাটারি যেটা, ওটা দিয়ে পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে সাক্ষাতে আসলে যতটুকু কথা বলে কম্প্রোমাইজ করা যায় ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, তারপর দেখাবো আপনাদেরকে একটি পাহাড়ি অঞ্চলের গাড়ি, খুবই উচ্চ ক্ষমতা সম্পূর্ণ।
এই যেটা
এই গাড়িটা হচ্ছে লুইসেফের গাড়ি। এই যে এটার মধ্যে কন্ট্রোলার মোটর হচ্ছে আপনার দেড় হাজার ওয়াটের কন্ট্রোলার এবং মোটর, ডিফারেন্সিয়াল কন্ট্রোলার মোটর। এটা হচ্ছে লেটেস্ট মডেলের গাড়ি, উচ্চ ক্ষমতা সম্পূর্ণ, যেটা শহরে সহজেই পাহাড়ে পর্যন্ত উঠতে পারবে। তারপরে এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে, হাতল আছে, ফ্যান আছে। আরেকটা হচ্ছে এই গাড়িতে হাতের ব্রেকও আছে। এই যে মোটরসাইকেলে যেমন হাতে ব্রেক থাকে, এখানেও হাতে ব্রেক আছে। তারপরে দুই পাশে তো টুল বক্স আছেই, সিটগুলো দেখেন। তারপরে এই যে এক্সট্রা চাকা, প্রতি গাড়ির সাথে এক্সট্রা চাকা পাবেন, টুলস পাবেন, সাইডের পর্দা পাবেন,
ওইটা এখন আপনি দিতে পারেন,
যাবতীয় যে যেগুলো প্রত্যেকটা গাড়ির সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমরা যদি এই গাড়িটা দেখাই, সামনের দিক থেকে দেখেন এই সবুজ কালার গাড়িটা,
হিসাব বাদ। এখন আপনি আপনার ভাতিজা
এই সবুজ কালার গাড়িটা আমরা দাম নিচ্ছি দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন দাতাই মোটরের নর্মাল, যেটা উচ্চ ক্ষমতা সম্পন্ন এক হাজার ওয়াটের দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে আপনারা বোরাক মডেলও নিতে পারবেন, তারপর এস পাওয়ার বা ফাইটারও নিতে পারবেন। এই যে এস পাওয়ার, এটা সানডে।
চারশো চাকা, চারশো বারো। তারপরে যে মিটারটা দেখেন, হাত পিক আপ দেখেন, এই যে ফ্যান, সিটটা দেখেন, এই যে সিটগুলো খুব ইয়ে, এটা সান্ডি গাড়ি, সামনে টুল বক্স লাগবে। তারপর লাল কালারের গাড়ি, আরেকটা হচ্ছে এখানে সিটের কালার লাল, চেসিসের কালারও লাল। এই যে সান্ডি মনোগ্রাম, এই পিছনে সান্ডি, এই যে সিটগুলো দেখান, এই যে বাম্পার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে নিতে পারবেন হাফসাদ রিক্সা। এই দেখেন হাফসাদ রিক্সা কত সুন্দর ইজি খেলে। এই গাড়িটা হচ্ছে মডার্ন টাচের মাধ্যমে তৈরি। এই গাড়িটা দেখেন খুবই সুন্দর, সামনে সিএনজির গ্লাস, তারপরে মিটার দেখেন, এই যে হাতের ব্রেক, তারপরে লুকিং গ্লাস, তারপরে যে এখানে হাতল আছে। এই সিটগুলো অনেক বড় দেখেন, এখানে তিনজন অনায়াসে বসতে পারবে। তারপরে এখানে হাতের ব্রেক, পায়ের ব্রেক আছে, পাপুস আছে, পিছনের সাইডে তিনজন বসতে পারবে। এই গাড়িটা আপনারা দুইটা ভাবে নিতে পারবেন। একটা হচ্ছে পাউডার ব্যাটারি, ছিয়াত্তর কেজি ওজনের পাউডার ব্যাটারিতে যদি নেন তাহলে এটার দাম পড়বে এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা।
লাগাই গেছেন, হ্যাঁ কই কয় হ্যাঁ যে
আর যদি মিশুকের ব্যাটারিতে নেন তাহলে এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি দিয়া, মিশুকের বড়টা দিয়া। তারপরে সময় দর্শক আমাদের কাছে আছে এই যে মিশুক, এটা হচ্ছে বোরাক পাওয়ার, এটা ইয়ান্ডি লাল কালারের গাড়িটা। এই গাড়িটা আমাদের নিতে পারবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে নিতে পারবেন মিশুক লুইস এফ সিটের, এটা এটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে। আমরা এটা ডিসকাউন্ট সহকারে বলতেছি, কারণ প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট মাইনাস করে বলতেছি জি। তারপর আমাদের এই গাড়িটা নিতে পারবেন আপনারা মিশুকের, এটাও নিতে পারবেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। যে গাড়িগুলো অন্য অন্য জায়গায় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিবে, আমরা সাতচল্লিশ হাজার টাকা নিচ্ছি। তারপরে এটা হচ্ছে মিশুকের বড়টা, অর্থাৎ মিশুকের বড়টা পিছনে ডাবল সিট, আটজন সিট বলি বা নয়জন সিট বলি। এই দেখেন ডিজিটাল মিটার, এটা হচ্ছে বোরাক পাওয়ার দ্বারা ইম্পোর্ট করা। এই যে পিছনের সিট দেখেন, মধ্যখানের সিট, তারপর সামনের সিট, তারপরে সাউন্ড সিস্টেম আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবে এই যে লাল কালারের মিনি বোরাক, এটা নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এইটাই তো গ্যারেজের মালিক নাকি
গাড়িটাতে কাজ চলমান আছে, এখনো কমপ্লিট করা হয়নি।
মালিকের আগে দিয়ে
তারপর আমাদের থেকে রিক্সা নিতে পারবেন। এই রিক্সা রিক্সাটা যদি আপনারা পাউডার ব্যাটারি দিয়ে নেন তাহলে নিতে পারবেন আপনার পঁচাশি হাজার টাকা। আর যদি পানির ব্যাটারি দিয়ে নেন তাহলে এটা নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকা। তারপর আমি দেখাবো মোটা চাকার একটি মিনি বোরাক। মোটা চাকার মিনি বোরাক, এদের চাকাটা দেখেন চারশো বারো মোটা চাকা। তারপরে গ্লাস দেখেন সানডি, এই মিটার হচ্ছে ডিজিটাল, হাতের হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপরে পাদানি আছে, এই বাম্পার আছে। সিটগুলো দেখেন ভালো করে, এটা বোরাক পাওয়ার ইম্পোর্ট করা। এই যে হাতল আছে, এই গাড়িতে পর্দা পরানো হয় নাই, পর্দা পরানো হবে ইনশাল্লাহ।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারিতে এক লক্ষ পঁচাশি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার পরিচিত একজন যদি কোনো গাড়ি কিনতে চায় তাহলে আমাদের তথ্যটা পেলে হয়তো সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবে। আবার কিছু ভাই মনে করেন যে আমাদের গাড়ির প্রাইস বেশি, হ্যাঁ বেশি, ভালো জিনিসের দাম একটু বেশি হয়। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে আপনার মেন রোড দেখা যাচ্ছে, এই মেন রোডের পাশে আমাদের অবস্থান। এই পাশে একটি আপনার ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের থেকে একশো গজ দক্ষিণ পূর্ব পাশে মেন রোডে আমাদের
আর শান্তরে বুঝা টুজা দেখি।
শোরুম। তারপরে আমাদের সাইনবোর্ডটা যদি দেখিয়ে দেই, এই যে দেখেন এই পাশে একটা বড় একটা টিন শেড আছে, এই পাশে একটা টিন শেড আছে, মধ্যখানে ফাঁকা স্পেস, এরই মধ্যে আমাদের শোরুমের অবস্থান। এই যে দেখেন আপনার এই যে সাইনবোর্ড, তারপরে দেখেন আমার এখানে যে গাড়িগুলো আছে দেখাচ্ছি আপনাদেরকে আবারও। অসংখ্য পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, এই যে যে যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আরেকটি দেখাবো আপনাদের বিভারটিক রিক্সা। বিভারটেক রিক্সাটা হচ্ছে পোরাগ, এটা হাফসাত। এই রিক্সাটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ ছয় হাজার টাকা দিয়ে পাউডার ব্যাটারির, পাউডার ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ ছয় হাজার টাকা দিয়া। আর যদি কেউ মিশুকের ব্যাটারি দেন তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা। এটার মধ্যে দেখেন ডিজিটাল মিটার আছে, খুব ভালো। তবে আমাদের থেকে ব্যাটারি নিতে পারবেন কিং পাওয়ার, তারপরে ডয়েডু পাউডার, ইলং, তারপরে ইগল,
শুক্রবার তো
পাওয়ার প্লাস, বিভিন্ন প্রকার ব্যাটারি নিতে পারবেন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওটি আমাদের সাথেই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনি সহজে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, নতুন নতুন ভিডিও আপগ্রেড রিপোর্টগুলো। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Talukdar Motors and battery, এই নামে ইউটিউবে সার্চ করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল, শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছয় একশো আঠাইশ তাহলে চলবে, নাহলে সবসময় কি বাইরে চালানো সম্ভব?